দুই সন্তানের জননী চাচিকে বিয়ে। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় পরকীয়ার জেরে দুই সন্তানের জননী চাচিকে নিয়ে পালিয়ে গেছে ভাতিজা। এমন ঘটনা ঘটেছে উপজেলার চরকুড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, চরকুড়া গ্রামের মালয়েশিয়া প্রবাসী সাত্তার মোল্লার তিরিশ বছরের স্ত্রী আঁখি বেগমের সঙ্গে সাত্তার মোল্লার ভাতিজা রাজমিস্ত্রি মোতালেবের পরকীয়া সম্পর্ক তৈরি হয়। বিষয়টি সম্প্রতি জানাজানি হলে আঁখি বেগমের প্রবাসী স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন তাকে সংশোধন হওয়ার কথা বলে শাসন করেন। অপরদিকে মোতালেবের পরিবার থেকে আখির সঙ্গে যোগাযোগ বন্ধ করতে বলা হয়। কিন্তু পরকীয়ার এ সম্পর্ক ভাঙতে নারাজ আঁখি ও মোতালেব। এক পর্যায়ে গত রাতে আঁখি ও মোতালেব পালিয়ে যায়। মোতালেব বলেন, দুই বছরের বেশি সময় হলো আঁখি খাতুনের সঙ্গে আমার সম্পর্ক। দুই বছরে আমাদের বহুবার শারীরিক সম্পর্ক হয়েছে। সিরাজগঞ্জ আদালতে গিয়ে কাজীর মাধ্যমে আগের স্বামীকে তালাক দিয়ে দশ লক্ষ টাকা দেনমোহরে আমি আখিকে বিয়ে করেছি।